কলকাতার জনবহুল এলাকা বালিগঞ্জ স্টেশনের উপর দিয়ে চলে গেছে ইএম বাইপাস সংযোগকারী উড়ালপুল, নাম বিজন সেতু। কিন্তু এই সেতুর নামকরণের পিছনে রয়েছে বীভৎস খুনের এক ইতিহাস। ঠিক কী ঘটেছিল উনিশশো চুয়াত্তর সালের দোসরা আগস্ট তারিখে? সাউথ সেকশনের লোকাল আসছিল শিয়ালদার দিকে। বেশ রাতও হয়েছে, যাত্রী সংখ্যা খুব কম। হঠাৎই যাদবপুর থেকে কয়েকজন ছেলে হুড়মুড় করে উঠে পড়ল একটা কামরায়। ট্রেন ছাড়তেই তারা বের করলো ছোড়া খুর, যার কাছে যা আছে ছিনিয়ে নিতে লাগলো তারা। কয়েক মুহূর্তের মধ্যেই money bag, vanity bag, wrist watch, আংটি, গলা সোনার চেন ইত্যাদি বাগিয়ে ফেলল। ঢাকুরিয়া স্টেশনে ট্রেন যখন স্লো হচ্ছে থামার জন্য, তখনই লাফ দিয়ে নেমে পড়ার উপক্রম করলো ছেলেগুলো। কামরার বাকি পুরুষ মহিলারা যখন ভয়ে গুটিসুটি হয়ে ইষ্টদেবতার নাম জপ করছে, ঠিক তখনই গেটের সামনে বাধা হয়ে দাঁড়ালেন একজন। খালি হাতেই করলেন প্রতিবাদ, তেড়ে গেলেন। নামতে পারল না ছেলেগুলো। অপ্রত্যাশিত এই প্রতিরোধে খানিকক্ষণের জন্য থতমত খেয়ে গিয়েছিল তারা। প্রাথমিক ঝটকা কাটিয়ে দুজন ওই ব্যক্তিকে পেছন থেকে হাত আটকে রাখল। বাকিরা থুতনি চেপে ধরে এলোপাথারি ছোড়া খুর চালালো গলায়, বুকে, পেটে। বালিগঞ্জ আর পার্ক সার্কাস স্টেশনের মাঝে চলন্ত ট্রেন থেকে তারা ছুঁড়ে ফেলে দিল ওই ভয়ানক আহত ব্যক্তিকে। পরের স্টেশনে ছেলেগুলো নেমে গেল। যাত্রীরা সবাই বাকরুদ্ধ। শিয়ালদা আসার পরেও কেউ মুখ খুললেন না। কে আর পুলিশের সঙ্গে দেখা করে নিজেদের ঝামেলা বাড়ায়। কিন্তু সেদিন নিজেকে ঠিক রাখতে পারেননি এক আলুথালু সাধু, নাম প্রভুস্বরূপ দাস। যা দেখেছেন জানিয়ে এলেন ডিউটিতে থাকা রেল পুলিশকে। জানালেন বনগাঁ বর্ডারের কাছে হরিদাসপুরে এক আশ্রমে তিনি থাকেন, কোনো দরকার হলে যেন তাকে ডাকা হয়। তাচ্ছিল্যের সঙ্গে সেদিন প্রভুস্বরূপকে যারা দেখেছিলেন তারা বুঝতে পারেননি যে কত বড় একটা খবর দিতে তিনি এসছেন আর এরপরে কি ঘটতে চলেছে। শুক্রবার শেষবারের মতো অফিসে দেখা গিয়েছিল বিজন কুমার বসুকে। শ্যামপুকুর থানার এলাকার বাসিন্দা তিনি। এগারো বছর ধরে সিআইটির ইঞ্জিনিয়ার। সোমবার মঙ্গলবার অফিসে আসেননি, কেউ কিছু জানেনও না। খোঁজ শুরু হয়। জানা গেল যে শুক্রবার অফিস ছুটির পরে বিজনবাবু বোনের সঙ্গে দেখা করতে যান সন্তোষপুরে। সেটা আজকের নাগরিক সন্তোষপুর নয়, তখনও এসব এলাকা গ্রামই বলা চলে। সেখান থেকে ফেরার সময় শিয়ালদাগামী রাতে ট্রেন ধরেন তিনি, আর তারপরেই ঘটে এই দুর্ভাগ্যজনক ঘটনা। সিআইটির ইঞ্জিনিয়াররা জোর দাবি তুললেন বিজয় বসু খুনের তদন্ত করার জন্য। প্রথমে শিয়ালদহ রেল পুলিশ,
পরে সিআইডি তদন্তের দায়িত্ব নিল।
আট থেকে সতেরোই আগস্ট এই দশ দিন সে সময় বিভিন্ন সংবাদপত্রের প্রথম পাতায় জায়গা করে নিয়েছিল বিজন বসুর মৃত্যুর রহস্যের তদন্ত। কিন্তু দুঃখের ব্যাপার হলো, নানাজনকে জেরা, নানাজনের কথার বয়ান রেকর্ডিং ইত্যাদি করেও রহস্যের কিনারা করা গেল না। অনেক খুঁজেও সেদিনের ঘাতকদের কেউ ধরতে পারল না। কোথা দিয়ে কেটে গেল বছর চারেক। ততদিনে বালিগঞ্জ কসবা অনেক ঘনবসতিপূর্ণ হয়ে গিয়েছে। লেভেল ক্রসিংয়ের পরিবর্তে একটা নতুন সেতু তৈরি হয়ে গিয়েছে।
যেহেতু বালিগঞ্জ বাস ডিপোর গায়েই জাদু সম্রাট পিসি সরকারের বাড়ি, তাই সরকারের তরফে অনেকেই জানিয়েছিলেন যে তার নামেই সেতুর নামকরণ হোক। কিন্তু সিআইটির ইঞ্জিনিয়ারদের দাবিতেই সেতুর নাম রাখা হয় বিজন সেতু। সেতুর দুপাশে ফলকে বাংলা ও ইংরাজিতে সংক্ষেপে লিখেও দেওয়া হয় বিজনবাবু সম্পর্কে। তাই সেই সেতু দিয়ে উপরে ওঠার সময় নগরবাসীর মনে রাখা দরকার যে সেতুর ঠিক নিচেই রাতে লোকালের ভিতরে অপরাধীদের বাধা দিতে অসীম সাহসের সঙ্গে দাঁড়িয়েছিলেন এবং খুন হয়েছিলেন একজন, তিনি বিজন বসু।